কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘটিত হত্যাকাণ্ডের বিচার দাবিতে চোদ্দ ও পনেরো আগস্ট সারা দেশে অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে বিএনপি। সারা দেশে দলীয় কার্যালয়ের সামনে এই কর্মসূচি পালন করবে বিএনপি। আজ মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ কর্মসূচির কথা জানানো হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা ওই বিজ্ঞপ্তিতে বলা হয়, ফ্যাসিস্ট শেখ হাসিনা কর্তৃক ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যা এবং খুনি হাসিনা সহ তার খুনি দোসরদের বিচারের দাবিতে আগামী চোদ্দ ও পনেরো আগস্ট দুই হাজার চব্বিশ বুধ ও বৃহস্পতিবার সারা দেশে বিএনপির উদ্যোগে দলীয় কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হবে। এছাড়া ষোলো আগস্ট সারা দেশে দোয়ার কর্মসূচি পালনের কথাও জানানো হয়েছে ওই বিজ্ঞপ্তিতে। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে তার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা এবং ছাত্র জনতার আন্দোলনে নিহতদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় সারা দেশে দলীয় কার্যালয়ে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এসব কর্মসূচিতে বিএনপি এবং তার অঙ্গ ও সহযোগী সংগঠনের সব পর্যায়ের নেতা কর্মীকে অংশ নেওয়ার অনুরোধ জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে।